সুশাসনের অপরিহার্য উপাদান। টি জে কুং সরকার সম্পর্কে জিজ্ঞাসা করলেন। গুরু বললেন, সরকারের প্রয়োজনীয়তাগুলো হল পর্যাপ্ত খাদ্য, পর্যাপ্ত সামরিক সরঞ্জাম এবং শাসকের প্রতি জনগণের আস্থা। টি জে কুং বললেন, যদি এটি অনিবার্য হয় এবং এই তিনটি জিনিসের মধ্যে একটি বাদ দিতে হয়, তাহলে কোনটি প্রথমে বাদ দেওয়া উচিত? গুরু বললেন, সামরিক সরঞ্জাম। টি জে কুং আবার জিজ্ঞাসা করলেন, যদি এটি অনিবার্য হয় এবং অবশিষ্ট দুটির মধ্যে একটি বাদ দিতে হয়, তাহলে কোনটি বাদ দেওয়া উচিত? গুরু উত্তর দিলেন, খাদ্য বাদ দাও। প্রাচীনকাল থেকে মৃত্যু সমস্ত মানুষের নিয়তি, কিন্তু যদি জনগণের তাদের শাসকদের প্রতি আস্থা না থাকে, তবে রাষ্ট্রের কোনো স্থিতিশীলতা থাকে না। অ্যানালেক্টস এ আলোচিত এই আস্থা কিভাবে অর্জন এবং ধরে রাখা যায় তা বিভিন্নভাবে বর্ণনা করা হয়েছে, কিন্তু the great লার্নিংয়ে এই অনুচ্ছেদে সম্ভবত এর চেয়ে উপযুক্তভাবে আর কখনো বলা হয়নি। এই কারণে শাসককে প্রথমে তার নিজের গুণের প্রতি যত্নবান হতে হবে। গুণ থাকলে তিনি জনগণকে জয় করবেন, জনগণকে জয় করলে তিনি রাজ্য জয় করবেন, রাজ্য জয় করলে তিনি রাজস্বের ওপর কর্তৃত্ব করবেন, রাজস্বের কর্তৃত্ব থাকলে তার কাছে সমস্ত চাহিদা পূরণের জন্য সম্পদ থাকবে। গুণ হল মূল, পর্যাপ্ত রাজস্ব হল ফল। যদি তিনি মূলকে গৌণ করে ফলকে প্রধান উদ্দেশ্য করেন, তাহলে তিনি কেবল তার জনগণের সঙ্গে ঝগড়া করবেন এবং তাদের লুণ্ঠন শেখাবেন। অ্যানালেক্টসে আরও মন্তব্য করা হয়েছে, উচ্চপদস্থ ব্যক্তি যখন জনগণের আস্থা অর্জন করেন, তখন তাদের উপর কঠিন কাজ চাপিয়ে দিতে পারেন। যদি তিনি তাদের আস্থা অর্জন না করেন, তবে তারা তার কাজগুলোকে নিপীড়নমূলক বলে মনে করবে। তবে মেনসিয়াস রাজা ওয়াংয়ের মহিমান্বিত শাসনের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি যোগ্য সরকারের অপরিহার্য বিষয়গুলো আরও বিশদভাবে বর্ণনা করেছেন। রাজা বললেন, আমি কি আপনার কাছ থেকে শুনতে পারি সত্যিকারের রাজকীয় সরকার কি? জবাবে বলা হল, পূর্বে রাজা ওয়াং এর কে এর সরকার ছিল নিম্নরূপ। কৃষকরা এক নবমাংশ জমি সরকারের জন্য চাষ করত, সরকারি কর্মচারীদের বংশধরদের পেনশন দেওয়া হতো, গিরিপথ এবং বাজারে অপরিচিতদের পরীক্ষা করা হতো, কিন্তু পণ্যের ওপর কোনো কর দেওয়া হতো না। পুকুর এবং বাঁধের ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা ছিল না। অপরাধীদের স্ত্রী এবং সন্তানদের তাদের অপরাধের জন্যে জড়িত করা হতো না। সেখানে বয়স্ক বিপত্নীক, বয়স্ক বিধবা, বয়স্ক অবিবাহিত পুরুষ এবং নারী, পিতৃহীন বা এতিম শিশু ছিল। এই চারটি শ্রেণী হল জনগণের মধ্যে সবচেয়ে অভাবগ্রস্ত এবং তাদের চাহিদা বলার মতো কেউ নেই, এবং রাজা ওয়াং তার কল্যাণময়ী সরকার প্রতিষ্ঠায় তাদেরকেই তার বিবেচনার প্রথম বস্তু করেছিলেন।
কল্যাণময়ী শাসনের সুপরিণাম এবং যখন শাসকের যোগ্য হন তখন জনগণের আস্থা এবং স্বতঃস্ফূর্ত আনুগত্য মেনসিয়াস এভাবে তুলে ধরেন। বুক অফ হিস্ট্রি এ বলা হয়েছে যে তং ন্যায় বিচার কার্য করার কাজ শুরু করার সাথে সাথে কো দিয়ে শুরু করেছিলেন। সমগ্র সাম্রাজ্য তার প্রতি আস্থা ছিল। যখন তিনি পূর্বে তার কাজ চালিয়ে যাচ্ছিলেন তখন পশ্চিমে অসভ্য প্রজাতিরা অভিযোগ করছিল। দক্ষিণে তার কাজ করার সময় উত্তরের উপজাতিরাও তাই করছিল। তাদের চিৎকার ছিল, কেন তিনি আমাদের শেষ পর্যন্ত রেখে যাচ্ছেন? জনগণ তার দিকে এমনভাবে তাকাচ্ছিল যেমন তীব্র খরা বা দুর্ভিক্ষের সময় মানুষ মেঘ এবং রংধনুর দিকে তাকায়। বাজারের লোকেরা থামছিল না, কৃষকরা তাদের কাজ থেকে মুখ ফেরাচ্ছিল না। তিনি তাদের শাসকদের শাস্তি দিয়ে জনগণের আশীর্বাদ লাভ করেছিলেন। এটি একটি সময় মতো বৃষ্টির মতো এবং জনগণ আনন্দিত ছিল। জনগণের এই অসীম আস্থা অর্জনের উপায় সম্পর্কে তিনি রাজা সুয়েন অফ সিকে যেভাবে উত্তর দিয়েছিলেন সেভাবে লিপিবদ্ধ করা হয়েছে। রাজা বললেন, সাম্রাজ্যিক আধিপত্য অর্জনের জন্য কি গুণ থাকতে হবে? মেনসিয়াস উত্তর দিলেন, জনগণকে ভালোবাসা এবং রক্ষা করা। এর দ্বারা এমন কোনো ক্ষমতা নেই যা একজন শাসককে তা অর্জন থেকে বিরত রাখতে পারে। সুও ইউয়ানে ইয়েন ইউয়ান বলেন, আমি একজন জ্ঞানী রাজা বা একজন ঋষি শাসক পেতে চাই এবং তার মন্ত্রী হতে চাই। আমি চাইব যেন শহরের দেয়াল মেরামত করার কোনো কারণ না থাকে, খাত এবং খাল কোনো শত্রুর দ্বারা পার না হয় এবং তরবারি ও বর্ষা গুলিয়ে কৃষিকাজের সরঞ্জামে পরিণত হয়। আমি চাইব যেন হাজার বছর ধরে সমগ্র বিশ্বে কোথাও যুদ্ধের কোনো বিপর্যয় না থাকে। এবং কনফুসিয়াস বলেছিলেন বলে জানা যায়, আমি ইয়েনের পুত্রের এই পরিকল্পনাটাই চাই। তবে the great model A কনফুসিয়াস সমস্ত সরকারের উপযোগিতাবাদী ভিত্তি আরও স্পষ্টভাবে তুলে ধরেছেন, এই দাবি করে যে এটি মানুষের জন্য পাঁচটি বর্ষা নিশ্চিত করতে এবং ছয়টি বিপর্যয় থেকে তাদের রক্ষা করার জন্য প্রতিষ্ঠিত হয়েছে। পাঁচটি বর্ষা হল পর্যাপ্ত সম্পদ, দীর্ঘজীবন, স্বাস্থ্য, গুণী চরিত্র এবং একটি মনোরম প্রাকৃতিক বাহ্যরূপ। ছয়টি বিপর্যয় হল অকাল মৃত্যু, অসুস্থতা, দুর্দশা, দারিদ্র্য, একটি বিকর্ষণীয় রূপ এবং দুর্বলতা। নিঃসন্দেহে এই বিষয়গুলো নাগরিক সরকার দ্বারা অর্জনের লক্ষ্য হিসেবে আধুনিক যুগের সবচেয়ে আলোকিত জাতিরাও যা লক্ষ্য করে, আশা করে এবং অর্জনের জন্যে সংগ্রাম করে। হিস্ট্রি অফ হান অধ্যায় একানব্বইয়ে প্যান কু একটি বিবরণ দিয়েছেন যা আমাদের বর্তমান সময়ের জন্য অদ্ভুতভাবে প্রযোজ্য। এটি কিছু মানুষের সমৃদ্ধি এবং অনেক মানুষের দারিদ্র্যের জন্য সরকারের বিকৃতির পরিণাম নিয়ে লেখা। বিলাস এবং অপচয়ের প্রভাবে ছাত্র এবং সাধারণ মানুষ সকলেই নিয়মকানুন উপেক্ষা করে এবং প্রাথমিক পেশাকে অবহেলা করল।
কৃষকের সংখ্যা হ্রাস পেল এবং বণিকের সংখ্যা বৃদ্ধি পেল। শস্য অপর্যাপ্ত ছিল, কিন্তু বিলাসদ্রব্য প্রচুর ছিল। চিয়ের ডিউক হুয়াং এবং জিনের ডিউক ওয়াংয়ের যুগের পরেই নৈতিক চরিত্র মারাত্মকভাবে কলুষিত হল এবং সামাজিক শৃঙ্খলা বিভ্রান্ত হয়ে পড়ল। প্রত্যেকটি রাজ্যে ভিন্ন রাজনৈতিক ব্যবস্থা ছিল এবং প্রত্যেকটি পরিবারে ভিন্ন রীতিনীতি ছিল। শারীরিক আকাঙ্ক্ষাগুলো ছিল অনিয়ন্ত্রিত এবং অতিরিক্ত ভোগ এবং সামাজিক জবরদখলের কোনো শেষ ছিল না। সুতরাং বণিকেরা এমন পণ্য পরিবহন করত যা সহজে পাওয়া যেত না, কারিগররা এমন জিনিস তৈরি করত যার কোনো ব্যবহারিক উপযোগ ছিল না এবং ছাত্ররা এমন পথ অনুসরণ করত যা প্রথাগত নীতির বিরোধী ছিল। তারা সকলেই টাকা উপার্জনের জন্য সাময়িক ফ্যাশনের পেছনে ছুটত। কপট মানুষরা খ্যাতি অর্জনের জন্য সত্য থেকে মুখ ফিরিয়ে নিত এবং দোষী ব্যক্তিরা লাভ নিশ্চিত করার জন্য ঝুঁকি নিত। যারা জবরদখল বা রাজত্বা করে রাজ্য দখল করত তারা রাজা বা ডিউক হয়ে যেত, আর যারা ডাকাতি করে ধনী পরিবার স্থাপন করত তারা বীর হয়ে যেত। নৈতিকতা ভদ্রলোকদের নিয়ন্ত্রণ করতে পারত না আর শাস্তি সাধারণ মানুষকে ভীত করত না। ধনীদের মধ্যে কাঠ ও মাটির ওপরও সূচিকর্ম ছিল এবং কুকুর ও ঘোড়ার জন্যে প্রচুর মাংস ও গণ্য ছিল। কিন্তু দরিদ্রের মধ্যে এমনকি মোটা কাপড়ও সম্পূর্ণ করা হতো না। শিম ছিল তাদের খাদ্য আর জল ছিল তাদের পানীয়। যদিও তারা সকলেই একই সাধারণ জনগণের স্তরে ছিল, ধনীরা সম্পদের ক্ষমতায় নিজেদের রাজার পর্যায়ে উন্নীত করত, আর অন্যরা, যদিও তাদের প্রকৃত অবস্থা ছিল দাসত্ব এবং কারাবাস, তাদের মুখে কোনো রাগের চিহ্ন ছিল না। সুতরাং যারা প্রতারক এবং অপরাধী ছিল তারা বিশ্বে আরামদায়ক এবং গর্বিত জীবনযাপন করত, কিন্তু যারা নীতি ধারণ করত এবং যুক্তিকে অনুসরণ করত তারা ক্ষুধা এবং শীত থেকে রক্ষা পেত না। এই প্রভাব সরকারের পক্ষ থেকে এসেছিল, কারণ অর্থনৈতিক জীবনকে নিয়ন্ত্রণ করার কোনো নিয়ম ছিল না। লি কিতে কনফুসিয়াস এর কারণ উন্মোচন করে বলেছেন, ছোট মানুষ যখন গরিব হয় তখন তার অভাবগ্রস্ত পরিস্থিতির চাপ অনুভব করে এবং যখন ধনী হয় তখন অহংকারী হয়ে যাওয়ার প্রবণতা থাকে। সেই পরিস্থিতির চাপে সে চুরি করতে যেতে পারে এবং যখন অহংকারী হয় তখন বিশৃঙ্খলার কাজে নিযুক্ত হতে পারে। সামাজিক নিয়মগুলো মানুষের এই অনুভূতিগুলো উপলব্ধি করে এবং তাদের জন্যে নির্দিষ্ট নিয়ম তৈরি করে যা প্রজাদের প্রতিরোধক হিসেবে কাজ করে। সুতরাং যখন ঋষিরা সম্পদ এবং সম্মান বিতরণ করতেন তখন তারা ধনীদের এমন ক্ষমতা দেননি যাতে তারা অহংকারী না হয়েও তাদের স্বাতন্ত্র্য দেখাতে পারে এবং গরিবরা অভাবগ্রস্ত না হয়েও তাদের জীবন ধারণ করতে পারে। এটিই ছিল সমাজের সমতাকরণের মানদণ্ড।
এইভাবে সম্পদ পর্যাপ্ত ছিল এবং উচ্চ ও নিম্ন শ্রেণী শান্তিপূর্ণ ছিল। সুতরাং সমাজকে সহজে ভালোভাবে পরিচালিত করা যেত। বর্তমান দিনের নিয়মকানুনগুলো পরিত্যক্ত হয়েছে, তাই প্রত্যেকেই যা চায় তার পেছনে ছুটছে। যেহেতু মানুষের চাহিদার কোনো সীমা নেই, তাই সমগ্র সমাজ অবিরাম ভোগে মত্ত। উচ্চ শ্রেণীর মহান ব্যক্তিরা তাদের প্রচুর সম্পদ থাকা সত্ত্বেও তাদের সম্পদের অপর্যাপ্ততা নিয়ে শোক করেন, যখন নিম্ন শ্রেণীর ছোট মানুষরা হতাশায় ভেঙে পড়ে। সুতরাং ধনীরা টাকার প্রতি আগ্রহে বৃদ্ধি পায় এবং তা দিয়ে কোনো কিছু ভালো করতে চায় না, যখন গরিবরা প্রত্যেক দিন আইন লঙ্ঘন করে আর কিছুই তাদেরকে থামিয়ে রাখতে পারে না। তাই সমাজকে ভালোভাবে পরিচালনা করা কঠিন।